যারা ব্যাংকে টাকা ডিপোজিট করে তাদেরকে সুদ দেওয়া হয় শতকরা 6 থেকে 7%। আর যারা ব্যাংক থেকে লোন নেয় তাদেরকে সুদ দিতে হয় শতকরা 10 থেকে 15%। এটা উভয় পক্ষের আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হয়। আবার অনেক সময় বিভিন্ন ব্যাংকের বিভিন্ন পলিসি থাকে। বাংলাদেশে অনেক কোম্পানি এমন রয়েছে যারা পণ্য উৎপাদনের জন্য ব্যাংক থেকে শত শত কোটি টাকা পর্যন্ত লোন নিয়ে থাকে, যেটা সম্পূর্ণ সুদের ভিত্তিতে। এখন ব্যাংকের এই লোন পরিশোধ করার সময় তাদেরকে যেই 15% সুদ দিতে হয়, এটা কি তারা নিজের পকেট থেকে দেয়? কখনোই নয়। বরং এই সুদের টাকা তারা পণ্যের মাধ্যমে জনগণের কাছ থেকে হাতিয়ে নেয়। অর্থাৎ তখন তারা পণ্য বাজারজাত করে চড়া মূল্যে, অর্থাৎ পণ্যের উৎপাদন ব্যয় এবং তাদের লাভের সাথে ব্যাংকের এই সুদকেও যোগ করে দেয়। যেমন ধরুন, একটি পণ্য উৎপাদন করতে কোম্পানির ব্যয় হয়েছে 100 টাকা। এখানে তাদেরকে লাভ করতে হবে 15 টাকা এবং ব্যাংকের সুদ পরিশোধ করতে হবে 15 টাকা, যার ফলে এখন পণ্যের মূল্য এসে দাঁড়ালো 130 টাকা। অথচ তারা যদি ব্যাংক থেকে লোন না নিত, তাহলে এই পণ্যটি মাত্র 115 টাকা মূল্যেই বাজারজাত করা যেত। কিন্তু সেই পণ্যটি এখন বাজারজাত করতে হচ্ছে 130 টাকা মূল্যে। ফলে পণ্যের ক্রেতারা শোষিত হচ্ছে শতকরা 15 টাকা করে। চিন্তা করুন, আপনি কিন্তু ব্যাংক থেকে লোন নেননি, অথচ তারপরেও আপনাকে ব্যাংকের সুদ পরিশোধ করতে হচ্ছে। ব্যাপারটা অ্যাকচুয়ালি দুঃখজনক।